বন্ধুগণ, পেঁপে চাষাবাদের সংক্ষিপ্ত আজকে কিছু আলোচনা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। শুরু থেকে শেষ অবধি আশা করি থাকবেন। তো যে ভিডিওগুলো দেখছেন আপনারা ভিডিওগুলো থেকে একটু হলেও উপকৃত হবেন বলে আমি মনে করি, সেজন্যই সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ইনফরমেশনমূলক কিছু ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা ভিডিওতে দেখছেন চারাগুলো, এগুলো হচ্ছে হাইব্রিড কোকোপিটে উৎপাদিত পেঁপের চারা। তো এই চারাগুলো জমিতে রোপণের জন্য একদম উপযুক্ত হয়ে গেছে। দেখুন চারাগুলোর পাতা কতগুলো হয়ে গেছে। তো 40 থেকে 45 দিনের চারাগুলোই জমিতে রোপণের জন্য সবসময় উপযুক্ত হয়ে থাকে। তো এই চারাগুলোর বয়সও এরকম হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে চারাগুলো নিয়ে জমিতে রোপণ করতে পারেন। আরেকটি বিষয়, পেঁপে চাষাবাদের যখন আপনারা জমিতে রোপণ করবেন কিংবা চাষাবাদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস কিংবা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, পেঁপে চাষের জন্য বন্যামুক্ত উঁচু জমি, যেখানে একদমই বৃষ্টি পানি জমে না এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল যে জমিগুলো হচ্ছে এগুলো আপনারা পেঁপে চাষাবাদের জন্য নির্বাচন করবেন। পেঁপের বীজ অবশ্যই শোধন করে চারা করবেন। আর যারা কোকোপিটে উৎপাদিত চারাগুলো রয়েছে, যেমন জমিতে রোপণ করার জন্য সবচেয়ে আমি যেটা বললাম যে চারার বয়স 40-45 দিন যে বয়সের চারাগুলো রয়েছে, এই চারাগুলোই আপনারা সবসময় চেষ্টা করবেন জমিতে রোপণের জন্য। আর পলিথিন ব্যাগে চারা তৈরি করলে রোপণের পর চারা দ্রুত বৃদ্ধি পায় 5 বাই 4 ইঞ্চি আকারে। তো ব্যাগের যে বিষয়টি সেটাই চাইতে সবচেয়ে ভালো হয় কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো, এগুলো জমিতে রোপণের ক্ষেত্রে। প্রতি গাছে প্রতি যে গাছ রয়েছে, প্রতি গাছ প্রতি 15 কেজি জৈব সার, 550 গ্রাম ইউরিয়া সার, 550 গ্রাম টিএসপি সার, 550 গ্রাম এমওপি সার, 250 গ্রাম জিপসাম সার, 25 গ্রাম বোরাক্সো সার এবং 20 গ্রাম জিঙ্ক সালফেট সার একত্রে ভালোভাবে প্রয়োগ করতে হবে। ইউরিয়া ও এমওপি সার ছাড়া সব সার গর্ত তৈরি করার পরে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর পর গাছের নতুন পাতা আসলে ইউরিয়া এবং এমওপি সার আপনারা দিবেন, সেটি হচ্ছে 50 গ্রাম প্রতি এক মাস পর পর দিলে দেখা গেছে যে গাছে ফুল আসলে এর মাত্রাটা দ্বিগুণ হারে দিতে হবে। ফল তোলা 2 মাস আগে সার দেওয়া একদমই টোটালি বন্ধ করে দিতে হবে। আর পেঁপে ডাম্পিং অফ রোগ দমনে অতিরিক্ত পানি বের করার ব্যবস্থা করতে হবে। গোড়ায় ছাই ছিটিয়ে রাখতে পারেন। লাগানোর প্রতি লিটার পানিতে আপনার 2 গ্রাম কার্বনডাজিম জাতীয় যে ছত্রাকনাশক রয়েছে, যেমন অ্যামকিজিম অথবা 4 গ্রাম ট্রাইকোডার্মা, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো পেঁপে বাগানের পরিমাণ মতো সেচ ও পানি নিষ্কাশন দিলে আর আগাছা রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন করলেই মোটামুটি ভালো ফলন পাবেন। যারা নতুনভাবে চাষাবাদ করতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই এই পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনারা পেঁপে থেকে ভালো প্রফিট করতে পারবেন। সারা বাংলাদেশে অসংখ্য নার্সারি রয়েছে যারা কোকোপিটে উৎপাদিত চারাগুলো উৎপাদন করে থাকে। তেমনি আমরাও চেষ্টা করি কোকোপিটে সুস্থ সবল রোগবালাই মুক্তভাবে চারা উৎপাদন করার জন্য। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করব যে 100% হাইব্রিড যে ভালো জাতগুলো রয়েছে সেখান থেকে যে সুস্থ সবল চারাগুলো সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করার। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাসযোগে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। চারা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যেভাবে হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া যে ভিডিও ডিসক্রিপশনে আছে সেখানেও নাম্বার সংগ্রহ করতে পারেন, ওই নাম্বারে কল করতে পারেন অথবা কমেন্টস করে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখতে। ধন্যবাদ।